আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানের মধ্যে গরম মশলা হালকা করে ভাজা করে নিছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে সামান্য পরিমাণ ভাজা করে নিব আর কি। তারপরে মশলা দিয়ে মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। যাই হোক, আজকে আমি রান্না করতেছি কি অনুমানে করেন, গেস করেন কি রান্না করতেছি বলেন তো, বলতে পারবেন? তো যখন মশলা ভাজা করা হয়, মশলা মানে গরম মশলা দেওয়া হয়, তো অবশ্যই এটার মধ্যে মনে হয় মাংস টাংস রান্না করা হবে এরকম, ঠিক না? আচ্ছা যাই হোক, এত কিছু বলার দরকার নেই। আসলে আমি রান্না করতেছি হাঁসের মাংসের ছাল। কিছু পরিমাণ হাঁসের মাংস আছে, তো বেশিরভাগ ছালটাই। তো আজকে আমি রান্না করব হাঁসের মাংসের ছাল। আমার কাছে এটা খুবই ভালো লাগে। আমি আরেকটা ব্লগ করেছি এটা নিয়ে। তো আমার হাঁসের মাংস ছাল বা মাংস খুব টেস্ট হয়, আমার কাছে খুব ভালো লাগে। তো ওই দিন আমার আম্মু আসছিল, হাঁস নিয়ে আসছিল, আমি ওই দিন রান্না করেছিলাম, কিছু পরিমাণ রেখে দিছি, সেটা দিয়ে আর কি আজকে রান্না করব। তো আবিদের বাবা বাসায় না থাকলে আমার মন চায় যে কিছুই না রান্না করতে, শুধু যা ইচ্ছা তাই করে বলতে, কোনো ই নেই আর কি। তো উনি বাসায় থাকলে আবার আমরা একটু উনি কোনটা খাইতে পছন্দ করে, কোনটা খাবে, ওগুলো আর কি রুটিন মাফিক বা নিয়ম মাফিক করা হয় আর কি। যাই হোক, ওগুলার ভেজাল নাই, সেজন্য মা ছেলে খাবো। তড়িতড়ি করে হাঁসের মাংসের ছালটা বের করে নিয়েছি, বের করে নিয়ে এই যে রান্না বসাই দিছি আর কি। তো রান্নার ডিটেলসে আমার খুব একটা ভালো লাগে না, আমি প্রায় ভিডিওতে বলি যে খুব একটা ভালো লাগে না, তবু ভিডিওর স্বার্থে বলে থাকি আর কি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর কি। যেভাবে পাশে আছেন এভাবেই সবসময় পাশে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কষ্ট হলেও একটু দেখেন প্লিজ। তো হাঁসের মাংস রান্না করলে কালারটাই আরেক রকম আসে, এই কালারটাও আমার কাছে ভালো লাগে। হাঁসের মাংস দিয়ে সকাল মানে সন্ধ্যায় চিতই পিঠা ভালো লাগে, সকালবেলা রুটি ভালো লাগে, যাই দেই না কেন তাই যেন ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। অনেকের কাছে হয়তো হাঁসের মাংস ভালো লাগে না, কেউ খাইতে চায় না, গন্ধটা বেশি একটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে ভালো লাগে। তো আমি হাঁসের মাংসের মাথাটা খাইতে আমি খুব পছন্দ করতাম ছোটোবেলায়। তখন দেখা গেছে আমি তো গ্রামে বড় হয়েছি, গ্রামে আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি গ্রামে। তো যাই হোক, ওইখানে আমার মা সবসময় হাঁস পালতো, তো হাঁস লালন পালন করতো আর কি সবসময়। তো যখনই হাঁস রান্না করতো তখনই আমি হাঁসের মাথাটা খাইতাম। তো এবারও ভাবছিলাম আর কি এটাই করব। তো আনার পরে হাঁসের মাংস রান্না করেছি, প্লাস মাথাটাও রেখেছি আমি খাওয়ার জন্য। কিন্তু বাড়িতে মেহমান ছিল আর কি, বাসায় মেহমান ছিল, মেহমান আর মারা ছিল, সবাই মিলে অনেক মানুষই জন ছিল আর কি। পরে মাংসটা মানে মাথাটা আর খাওয়ার সময় হয়ে আসে নাই, আমি আলাদা ফ্রিজে রাখছি যাতে করে আমি খাইতে পারি, বাট ওটা আর খাওয়া হয় না। লাস্টে একদিন এমনিতেই রয়েছিল, আমি ফ্রিজেও রাখতে ভুলে গেছি। পর লাস্টে মাথাটা আবার ফেলে দিতে হয়েছে। কিছু করার নাই, যে জিনিস অনেক এই করে খাওয়া মানে যে জিনিসটা নাকি বলে অনেক শখ করে রাখে সেই জিনিসটা নাকি এরকমই হয়। যাই হোক, নেক্সট টাইমে আমার আম্মুকে বলবো আরেকটা হাঁস নিয়ে আসার জন্য, তখন মাথাটায় মানে সুন্দর করে বসে বসে আলতো হাত দিয়ে তারপরে খাবো। এই হচ্ছে আমার প্ল্যান। যাই হোক, এই তো আমি হাঁসের মাংসটা বলতে বলতে প্রায় রান্না হয়ে গেছে এক পর্যায়ে আর কি। তো কালারটা এখানে বেশ আসছে। আলু আমি একটু বেশি দিয়েছি, আমার বাসায় আবার আলুটা খুব পছন্দ করে ছোট বড় সবাই, সেজন্য আলুটা একটু দিয়েছি বেশি করেই। তো এটা হচ্ছে আমরা দিনের বেলা মানে দুপুরের লাঞ্চের খাবার আর কি। তো রাত্রেবেলার জন্য আবিদ আব্বুর কাছে রাখছি। উনি আবার হাঁসের মাংস খুব একটা পছন্দ করে না, দু এক পিস খায় আর কি এরকম। তো আমার Abid Hasan আবার কি একটু রোস্টটা পছন্দ করে, সেজন্য আমি একটা রোস্ট রেখেছিলাম এখানে আর 2 পিস মাংস। এই যে আমার আবিদ হাসানের খাবার, তো আমি আমার আবিদ হাসানকে খাবার খাইয়ে দিতেছি, আবিদকে বলতেছি খাও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।